এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি দেখাবো। প্রত্যেকটা বেবি 1500 টাকা করে জোড়া। এটা হচ্ছে আপনার লেগা ওমান ব্লাড লাইনের টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন। আজকের যে বেবিগুলো দেখাবো আপনার ধৈর্য সহকারে দেখবেন, অনলি 1500 টাকা করে ভিউয়ার্স। ডাইরেক্ট র ব্লাড লাইনের মাশাল্লাহ, আপনার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের অনলি 1500 টাকা ফিক্সড। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, অনলি 1500। ভিউয়ার্স এক জোড়া বেবি দেখেন, চমৎকার ব্লাড লাইনের বেবি, অনলি ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা কবুতর ক্রয় করুন মাশাল্লাহ, অনলি 1500 টাকা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স অনলি 1500 টাকা। ভিউয়ার্স অনলি 1500 টাকা। আপনারা চমৎকার ব্লাড লাইনে বেবি পাচ্ছেন। আপনারা যে কোনো বেবি স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ পাওয়া যাবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা বেবি ক্রয় করুন। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। এটাও ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, র ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে, স্ট্যান্ডিং দেখেন, চমৎকার ব্লাড লাইনের, আপনার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের, এটা হচ্ছে কেটিএম বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন, এটাও 1500 টাকা বেবি। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, চমৎকার, অনলি 1500 টাকা কেটিএম বেবি পাচ্ছেন ভাই ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং গেটআপ অসাধারণ, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে আজকে, দেখেন প্রত্যেকটা বেবি চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর পেয়ার বেবি দাম পড়বে দামাদামির অপশনে অনলি 1500 টাকা রয়্যাল টেডি বেবি। আপনাদের একটু দেখাচ্ছি স্ট্যান্ডিংটা, আপনারা একটু দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স রয়্যাল টেডি বেবিটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, অনলি 1500 টাকা পাচ্ছেন চমৎকার বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রয়্যাল টেডি বেবি। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে আজকের যে বেবিগুলো 1500 টাকা বেবি। দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা টেডি বেবি র ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন দামাদামির অপশনে অনলি 1500 টাকা। স্ক্রিনশট দিবেন এবং কবুতর নেবেন। আজকের যে বেবিগুলো দেখাচ্ছে অসাধারণ বেবি, র ব্লাড লাইনের বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ, অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা। ভিউয়ার্স এক জোড়া ডাবলা কবুতর আছে বেবি, প্রাইস পড়বে অনলি 1500 টাকা ফিক্সড, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা ডাবওয়ালা বেবি। ডাবওয়ালা বেবি আপনারা যারা আছেন অবশ্যই বেবিটা কালেক্ট করবেন, ফ্লাইং গ্যারান্টি মাশাল্লাহ, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা ডাবওয়ালা বেবি ক্রয় করতে পারতেছেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া টেডি বেবি আছে অনলি 1500 টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন অনলি 1500 টাকা বেবি।
বিয়ার্স, এক জোড়া ডাবওয়ালা বেবি আছে, আপনারা নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবওয়ালা বেবি ক্রয় করুন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা ডাবওয়ালা বেবি। বিয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবওয়ালা কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা মাশাল্লাহ। বিয়ার্স, এক জোড়া বেবি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 4-5 ফেদারের বেবি, নর্মাদি কনফার্ম, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ব্লাড লাইনটা অসাধারণ ব্লাড লাইন। বিয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন, অনলি কেটিএম বেবি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, একদম 2000 টাকা। আপনারা 4 ফেদারের বেবি বিয়ার্স, অনলি 2000 টাকা কেটিএম বেবি। ডাইরেক্ট স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, র ব্লাড লাইনের অনলি 2000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আপনারা নিঃসন্দেহে চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি অনলি 2000 টাকা প্রাইস। বিয়ার্স, এক জোড়া টেডি বেবি আছে, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাল্লাহ। এটা হচ্ছে আপনারা ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট, যেটা পাতা টেডি বলা হয়, র ব্লাড লাইনের টেডি। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটার দাম প্রাইস পড়বে, এটাও কিন্তু 3-4 ফেদারের বেবি, এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। আপনারা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন। আজকের যে বেবিগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ চমৎকার চমৎকার বেবি, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই বেবিগুলো ক্রয় করবেন। যেহেতু কালকে আলো স্বল্পতার কারণে আমি দেখাইতে পারি না, আজকে আপনাদের দেখাই দিলাম ইনশাল্লাহ। দামাদামির অপশন নেই, অনলি 2500 টাকা ফিক্সড রেট। এটা হচ্ছে চমৎকার বেবি, অনলি 2500 টাকা, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের পাতা টেডি যেটা বলা হয়, মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর বিয়ার্সি এক জোড়া টেডি 128-এর বেবি দেখাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, চমৎকার শ্রেণী চমৎকার গেটআপের টেডি 128, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করেন, অনলি দামাদামি কোনো অপশন নাই, ডাইরেক্ট র ব্লাড লাইনের ইম্পোর্টের কবুতর ডাইরেক্ট বেবি, অনলি দাম পড়বে 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা প্রাইস। টেডি 128 আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 3000 টাকা প্রাইস টেডি 128 বিয়ার্স। চমৎকার শ্রেণী চমৎকার গেট আপ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র ব্লাড লাইনের টেডি ক্রয় করুন, অনলি 3000 টাকা বিয়ার্স। আমি একটু ঠোঁট চোখটা দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স, টেডি 128-এর কেন আমি 3000 টাকা বলে আপনাদের একটু দেখাচ্ছি। চোখের রিংটা, ঠোঁটটা দেখেন মাশাল্লাহ, টিপটা দেখেন, যার কারণে 128-এর প্রাইসই 3000 টাকা প্রাইস। মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রিংটা দেখেন অসাধারণ, প্রত্যেকটা কবুতরের রিং এরকমের হবে, আপনারা নিতে পারবেন। এর চেয়ে ভালো রিং হবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, প্রত্যেকটা টেডি 128-এর বেবি এরকমের স্ট্যান্ডিং গেট আপ হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি এই সোড়াটা দ্বারা দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, এটাও টেডি 128, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করুন। স্ট্যান্ডিং আলা কবুতর আজকে যে দেখাচ্ছি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি, অসাধারণ বেবি। আপনারা দেখবেন ভিডিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন। মাশাল্লাহ আপনাদের জন্য অনেক দূর আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে গেছে। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা চ্যানেলের যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার দেন অবশ্যই আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, এটাও প্রাইস হবে, দাম পড়বে অনলি যেহেতু টেডি 128-এর অনলি প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড। আজকে যে বেবিগুলো 3000 টাকা দিচ্ছি মাশাল্লাহ, অনলি 3000 টাকা টেডি 128-এর বেবি, চমৎকার বেবি। আপনার র ব্লাড লাইনে আমি চোখের ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখেন বিয়ার্স। যেহেতু টেডি 128 3000 টাকা প্রাইস চাচ্ছি, আপনি একটু চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, দামাদামি কোনো অপশন নেই, অনলি 3000 টাকা। ঠোঁট দেখবেন, ঠোঁট কিন্তু সাদা পিওর, টিপ কিন্তু মা কপালে মাশাল্লাহ। আপনার নিঃসন্দেহে অনলি 3000 টাকা প্রাইস বেবিগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই মাশাল্লাহ, র ব্লাড লাইনের বেবি। বিয়ার্স এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের, যেটা পাতা টেডি বলা হয় আপনাদের টেডি ওমান ব্লাড লাইনের, চমৎকার বেবি, চমৎকার স্টানিং গেট আপ, নিঃসন্দেহে আপনারা নেবেন। আমি সাইডে দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 3000 টাকা বিয়ার্স। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি 3000 টাকা প্রাইস মাশাল্লাহ। আমি চোখের রিংটা দেখাচ্ছি এই কারণে যাতে বুঝতে সুবিধা হয় বিয়ার্স। অনলি 3000 টাকা আপনার নিঃসন্দেহে প্রত্যেকটা কবুতর ফ্রেশ কবুতর। চোখের রিংটাও দেখাচ্ছি, আপনাদের ধৈর্য সহকারে দেখবেন বিয়ার্স মাশাল্লাহ, অনলি 3000 টাকা। বিয়ার্স বেবিগুলান দেখেন, যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, টিপটা দেখেন মাশাল্লাহ, ঠোঁট দেখেন এবং চোখের রিংটা দেখেন অসাধারণ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 3000 টাকা বিয়ার্স, 3000 টাকা বেবি পাচ্ছেন, চমৎকার বেবি। বিয়ার্স এক জোড়া বেবি আছে, চমৎকার বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটাও 3000 টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি, ওমান ব্লাড লাইনের টেডি। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা দেখেন, অনলি 3000 টাকা প্রাইস বিয়ার্স মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এ জোড়া নিতে পারেন অনলি 3000 টাকা প্রাইস মাশাল্লাহ।